নমস্কার বন্ধুরা, আমি Reiki Grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আজকে আমি একজন আমার রেইকি স্টুডেন্টের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, যে কিনা আমার কাছে প্রায় চার পাঁচ বছর আগে অ্যাঞ্জেল থেরাপি শিখেছিল। এতদিন ধরে যে হিলার হিসেবে সে কাজ করছে, অনেক কিছুই সে শিখেছে। এই যে ব্যবধান সময়ের, তার মধ্যেও কিন্তু আমার সঙ্গে তার যোগাযোগ ছিল। আবার সে আমার কাছে recent Holy Fire three Reiki first and second degree শিখেছে। তার অভিজ্ঞতা কেমন? আমি যখন ক্লাস করাই, সেখানে অনলাইন বা অফলাইন ক্লাসের কি একই রকম অভিজ্ঞতা থাকে না আলাদা, সব কিছু সে শেয়ার করেছে। তো আসুন আগে তার সম্পূর্ণ অভিজ্ঞতা জেনে নেওয়া যাক।
নমস্কার, আমি সৌমিতা ভট্টাচার্য। আমি একজন হিলার। আমি অনেক ধরনের হিলিং মোডালিটি করেছি। রিসেন্টলি আমি অজয় দত্ত স্যারের থেকে holy fire reiki level one আর লেভেল টু করেছি। তো উসুই ডিগ্রি মাস্টারশিপ অবধি আমার করা ছিল। তারপর আমি ভাবছিলাম যে রেইকির গ্রেডটাকে আর কি করে আপগ্রেড করা যায়, আর কত ভালো করা যায়। তো সেই সময় ইউনিভার্স আমাকে এই হোলি ফায়ারের স্যারের ভিডিওটা এনে দিল। আর স্যারের সাথে আমার আজ থেকে সম্পর্ক না, সেই দু হাজার আঠেরো উনিশ সাল থেকে, মানে দু হাজার আঠেরো সাল থেকে আমি স্যারের ভিডিও দেখি, কথা বলেছিলাম। উনিশ সালে আমি স্যারের কাছে ফার্স্ট টাইম গেছিলাম, তখন আমি এঞ্জেল থেরাপি শিখেছিলাম স্যারের থেকে। তো স্যারের সাথে সামনাসামনি এক্সপিরিয়েন্সটা সবসময়ই অন্যরকম আমার ছিল। আমি দুবার তিনবার তখন স্যারের কাছে গেছি যে স্যার যখনই ইনিশিয়েশন দেন বা কোনো এনার্জি দেন, আর স্যার সবসময় মানে শুনতে আগ্রহী, মানে অন্য আমি লোকেদের যেমন দেখেছি যে কথা শুনতে চাইছেন না, স্যার যে যা বলছে সবাইকে উত্তর দিতে আগ্রহী, যে যা চাইছে সেই হিলিং বলুন কি তাকে হেল্প করার জন্য স্যার সবসময় রেডি। তো সেই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো এবং স্যারের যে এনার্জিটা সেই সময়। তো এইবারও আমি উসুই রেইকি লেভেল ওয়ানটা স্যারকে বলেছিলাম যে আমি স্যার সামনাসামনি গিয়ে করতে চাই। স্যার আমাকে এমনিই বলেছিলেন একদিন বাড়িতে এসো, তখনও হোলি ফায়ার করবো এরকম কিছু ঠিকঠাক হয়নি। তো স্যারের কাছে ভাবলাম যে একসাথে দুটোই হয়ে যাবে, রথ দেখা কলা ভাজা, স্যারের সামনে সামনাসামনিও দেখা হয়ে যাবে আর লেভেল ওয়ান লেভেল টুটাও হয়ে যাবে। তো লেভেল ওয়ানেরটা আমি স্যারের সামনে বাড়ি গিয়ে নিয়েছি। তো লেভেল ওয়ানের যে অনুভূতিটা সেটা হচ্ছে স্যার যখন ইনিশিয়েশন দিচ্ছে আমি বডিতে অনুভব করছি, মানে আমার পা থেকে মাথা অবধি যেন একটা ম্যাগনেটিক এনার্জি আসছে, পিলার অফ এনার্জি আসছে, এসে আমাকে এরকম ধরছে, আমার ভেতরে ঢুকছে, আমার বডিতে খুব অনুভূতি হয়েছে। এবং সেদিনকে মানে স্যার যেমন বলেছিলেন যে তোমার চাকরা একদম ব্যালেন্স আছে, তোমার ভালো ঘুম হবে, আর যেটুকু আছে সেটুকু তো আমরা হোলি ফায়ারে শিখেইছি কীভাবে চাকরা ব্যালেন্স করতে হয়, কী করে বায়োসেন্স স্ক্যানিং করতে হয়, তো ওখানেও তো সেদিনকে খুব ভালো অনুভূতি, ঘুমালাম। আর পরের দিনকে আমার অনেক হিলিংয়ের কাজ ছিল, তো সেই জন্য আর স্যারের বাড়ি যেতে পারিনি, আমি স্যার ভিডিও কল করিয়ে দিন। তো ভিডিও কলের সময় যে অনুভূতিটা সেটা আবার অন্তরাত্মার অনুভূতি বেশি, সেটা আবার ফিজিক্যালের থেকেও আমি অন্তরে অনুভূতি, মানে একটা ঐশ্বরীয় ফিলিং একটা হতে থাকে, একটা সরি ঐশ্বরীয় বলছি, ঐশ একটা নৈসর্গিক ফিলিং, যেন একটা হেভেনলি জায়গায় পৌঁছে গেছে এরকম ফিলিং হতে থাকে। আর স্যার প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে ধরে ধরে এত সুন্দর বলে দেন না, কোনো কনফিউশন থাকার জায়গা নেই। আর আমি holy fire reiki level one, level two অবধি করেছি, মাস্টার লেভেলও স্যারের কাছে করবো, এটাই তো এখনও আমার প্র্যাকটিস চলছে। আর এছাড়াও আমি অন্যান্য অনেক মোডালিটি করে করেছি, রেইকিরও অন্যান্য করেছি। তো আমাকে অ্যাজ এ হিলার যদি আপনাদের গ্রহণযোগ্য মনে হয়, তবে স্যার যে নাম্বার নিচে লিখে দিচ্ছেন সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, শুনলেন সৌমিতা ভট্টাচার্যের নিজস্ব অভিজ্ঞতা হোলি ফায়ার রেইকির ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডিগ্রি দুদিনের ক্লাসের। এবং যদি আপনারা কেউ হিলিং করতে চান, সরাসরি বা ডিস্টেন্সে তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তার ফোন নাম্বার কিন্তু তার সাক্ষাৎকারের সঙ্গে দিয়ে দিয়েছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটি অ্যাঞ্জেল নাম্বার আমি এখন বলে দেবো, যে অ্যাঞ্জেল নাম্বারটি অবশ্যই হেলথ রিকভারির জন্য আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। বিশেষ করে যারা বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েছেন, শরীর অসুস্থ, যে কোনো কারণেই হোক না কেন, তাড়াতাড়ি সুস্থ হতে চাইছেন, একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বার বলে দিচ্ছি। এই অ্যাঞ্জেল নাম্বারটি বডির বাঁ দিকে ব্লু কালি দিয়ে প্রত্যেক দিন লিখতে হবে। আপনি নিজেও লিখতে পারেন, যদি আপনি না লিখতে পারেন তাহলে আপনার পরিবারের অন্য কেউ যে কেউ লিখে দিতে পারে। এবং এই অ্যাঞ্জেল নাম্বারটি যারা ডান হাতি তারাই বাম দিকে শরীরের যে কোনো জায়গায় ইউজ করবেন, যারা বাম হাতি তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় ইউজ করবেন। জলের গ্লাস বা বোতলের গায়ে এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্লু কালি দিয়ে লিখবেন, আর সেই জল পান করবেন প্রতি আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে এক দু ঢোক করে রোজ করবেন। যদি পারেন এই অ্যাঞ্জেল নাম্বারটি ডেইলি তিন বেলা কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে জপ করুন। আর যদি পারেন চার পাঁচ মিনিট করে বা পাঁচ দশ মিনিট করেও জপ করতে পারেন, দিনে দুবেলা করলেও হবে। তখন করে দেখুন, অনেক দ্রুত দেখবেন হেলথ রিকভারি হচ্ছে, অনেক বেশি সুস্থ হয়ে উঠছেন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলের প্রত্যেকটা লিঙ্ক যেগুলো আপনাদের ভালো লাগে, অন্যদের কাজে লাগবে বলে মনে হয়, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।